আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গত এক সপ্তাহে বাংলাদেশের রাজনীতিতে এটা যদি আমি বলি যে প্রথম অবদান হচ্ছে ডক্টর ইয়নুস এবং তার সরকার বিএনপি জামাত ইসলামী এনসিপি তাদের আরও যা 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 উইং আছে এবং দেশে ধরেন যে ঐক্যমত্য কমিশনের যেসব রাজনৈতিক দল গিয়েছে তারা সবাই তারা সেটাকে অনেক বেশি অপ্রাসঙ্গিক করে ফেলেছে আমি খুব অবাক হই যে শফিকুল আলম সাহেব এই সরকারের প্রেস সচিব তিনি এই বিষয়টায় কোনো করা বক্তব্য দিচ্ছেন না যে এই যে শেখ হাসিনা লাগাতার বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন এবং লাগাতার তিনি বিভিন্ন বিষয়গুলোর দিকে তার তার দিক থেকে তিনি বক্তব্য উপস্থাপন করছেন শফিকর আলম সাহেবের সেভাবে কোনো সেটা নিয়ে রিয়োক্ট নাই আমি খুব অপেক্ষায় আছি ওনার রিয়োক্টটা দেখার জন্য শেখ হাসিনা আওয়ামী লীগ প্রাসঙ্গিক করে দিয়েছে এই সরকার সরকারের সাথে থাকা রাজনৈতিক দলগুলো গত এক সপ্তাহে করে আওয়ামী লীগের লকডাউন আপনারা খেয়াল করে দেখবেন আওয়ামী লীগের শেখ হাসিনা কাদের এটা যদি চেইন ধরা হয় জাহাঙ্গীর কবির নানক এখানে তার পরের শাড়ি মানে জাহাঙ্গীর কবির নানক সোশ্যাল মিডিয়ায় এসে ডাক দিয়েছে একটা এবং সেই ডাক দেওয়ার প্রেক্ষিতে পুরো ঢাকার শহর স্তব্ধ করে দিয়েছে এই দেশেরই রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন উইং এবং সাথে ঘটা অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো তো এটা যদি কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয় বা যদি ক্যাম্পিং হয় পিকেটিং হয় এবং যেই লক্ষণ দেখা যাচ্ছে যে আগামী সতেরো তারিখে শেখ হাসিনা মামলার রায় সেদিন সম্পর্কে মানুষের মধ্যে অলরেডি নানান গুঞ্জন নানান কিছু শুরু হয়েছে কিছু আলামত দেখা শুরু হয়েছে আমাদের আশেপাশে সেই তেরো তারিখ ঘিরে যা যা ঘটেছে এই সময়ে এসে শেখ হাসিনা আবার বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন এবং বিবিসি বাংলা তার একেবারেই টপ নিউজ করেছে প্রায় দিনব্যাপী তারা সেটা টপ নিউজ করে রেখেছে এর আগে খেয়াল করে দেখবেন এই টাইপের ইন্টারভিউগুলো সেভাবে বাংলাদেশীয় মেন স্ট্রিম মিডিয়া নিউজ হয়নি কিন্তু আজকে এসে দেখবেন বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো সেটা অন্তত নিউজ করছে এ দিক থেকে তো শেখ হাসিনার বক্তব্য প্রচার নিষিদ্ধ এবং হচ্ছে আমাদের যে অপরাধ ট্রাইব্যুনাল আছে সেখান থেকেও নিষিদ্ধ আছে কিন্তু তারা এই নিউজটা দিচ্ছে যে ইন্টারন্যাশনাল মিডিয়ায় শেখ হাসিনা কথা বলছেন মানে মিডিয়াতেও অনেকটা প্রাসঙ্গিকতা ফিরে বলছেন যে পনেরো মাসের মাথায় আওয়ামী লীগ এরকম প্রাসঙ্গিক আহ ঘটনার মধ্যে পড়বে এটা বোধহয় অনেকের কাছে কল্পনায় ছিল না যাক আমরা যে আলোচনাটাই আপনাদের করতে বসেছি সেটা হলো এই বিবিসিতে শেখ হাসিনা ইন্টারভিউ প্রথম থেকে যে খবর সেটুকুই আমরা দেখি আমরা তো দেখেছি আমরা এবং আসলে এভাবে যে চুপ করে কারো কথা বন্ধ রাখাই পৃথিবীতে যায় না এইটা বাংলাদেশের সরকারে আমাদের চেয়ারটাই মনে কোনো একটা ব্যাপার আছে মানে এই চেয়ারটাতেই তো শেখ হাসিনা বসতেন এই চেয়ারটাতেই ডক্টর ইনুস বসেন মানে চেয়ার বলতে কাঠের যে চেয়ারটা বা আমি জানি না কিসের চেয়ার সেই চেয়ারটার কথা বলছি মানে আমাদের এই প্রধানমন্ত্রীর পদ প্রধানমন্ত্রীর সমতুল্য যে পদ সেখানে বসলে পরে তাদের আর এই সেন্স থাকে না তারা এই সিদ্ধান্তটা দেওয়ান এ কথা বলবে না কিন্তু শুনতে না চাইলেও মানুষের মনে সোশ্যাল মিডিয়া ধরে কথা চলে আসে দেখ আমরা সেই কথায় না হয় নাই গেলাম আমাদের সামনের আপাতত রিপোর্টটায় সেই রিপোর্টে বলা হচ্ছে গণ অভ্যুত্থানের মুখে গণ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার সাক্ষাৎকার দিলেন রাজ্য ভিত্তিক গণমাধ্যম বিবিসিকে এই যে পত্রিকাটা লিখেছে যুক্তরাজ্য যুক্তরাজ্য ভিত্তিক এটাও সিগনিফিকেন্ট সিগনিফিকেন্ট এই কারণে ব্রিটিশ গণমাধ্যম আমেরিকান গণমাধ্যম ফারসি গণমাধ্যম যখন কোনো সংবাদ প্রচার করে তখন বুঝতে হয় সে তার দেশের টিউনিংটা বুঝে মানে তার দেশের সরকারের টিউনিংটা কি তার দেশের সরকারের পলিসিটা কি এটা সে বুঝে নিউজ প্রকাশ প্রকাশ করে একেবারেই যদি পাঁচ আগস্টে ধরতেন চব্বিশে যে শেখ হাসিনা একটা ইন্টারভিউ প্রকাশ হবে তারা দেখতেন কার পণ্য কিন্তু এখন কিন্তু তারা এই কাজটায় যাচ্ছে না জুলাইয়ের গণ অভ্যুত্থানের জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দায়ের করা মামলার রায় আগামী সোমবার ঘোষণা হবে তার আগেই বিবিসির গ্লোবাল অ্যাফেয়ার্স সংবাদদাতা আনবারসান এথিয়াজন এথিরাজন ইমেলের মাধ্যমে সাক্ষাৎকার নেন বিবিসি জানায় শেখ হাসিনার মধ্যে যা সাক্ষাৎকার দিচ্ছেন ইমেলের মাধ্যমে দিচ্ছেন দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালানোর পর শেখ হাসিনার সঙ্গে এটাই তাদের প্রথম সাক্ষাৎকার এর আগে তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল এগুলো হচ্ছে আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি এবং যুক্তরাজ্যভিত্তিক দৈনিক দ্য ইন্ডিপেন্ডেন্ট তিনটি সাক্ষাৎকারই ইমেলে নেওয়া হয় বর্তমানে শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম দেশে নিষিদ্ধ এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা সব বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে নিষেধাজ্ঞা আমাদের আমরা এই দেশে আছি নিষেধাজ্ঞার মধ্যে আছি আমরা নিষেধাজ্ঞা মান্য করি আমরা পড়েছি পড়া হয়ে গেছে কারণ এইটা তো আমি জানি না যে আবার সরকার এইটা কোনো আইন নিষেধ করেছে কিনা যে শেখ হাসিনার বক্তব্য কোথাও দিয়ে চলে আসে সোশ্যাল মিডিয়ায় বা এই যে ইন্টারন্যাশনাল নিউজ ইন্ডিপেন্ডেন্ট রয়টার্স হয়ে অন্যান্য জায়গায় অথবা বিবিসিতে আমি যদি পড়ে ফেলি সেটা আবার অপরাধ কিনা তা আমি পড়ে ফেলেছি কিন্তু আমি বলতে পারবো না আমি এখন পর্যন্ত জানি যে এটা বলা যাবে না তাই না আর কি কী প্রসঙ্গে কথা বলেছেন সেগুলো আমরা জানি সেগুলো দেখেছি এইগুলো বাংলাদেশে হয় কি আমি আমি বারবারই তারেক রহমানের বক্তব্যের রেফারেন্সে চলে যাই আমি আপনাদের সামনে অনেকবারই বলেছি যে আমার শেষ বাংলা থেকে আমি যখন সাংবাদিকতা শুরু করি টেলিভিশনের টেলিভিশন সাংবাদিকতা এর আগে আমি পত্রপত্রিকা অনেকগুলোই কাজ করেছি সেই টেলিভিশন সাংবাদিকতা শুরু পর থেকে একুশে টেলিভিশন পর্যন্ত যে চারটি টেলিভিশনে আমি চাকরি করেছি আমার সবচেয়ে তিক্ত সময় একুশে টেলিভিশনে মানে এবং ওই সময়গুলো এই টেলিভিশনগুলোতে আমার দায়িত্ব ছিল রাজনৈতিক নিউজ কভার আমি সব দলেরই নিউজ করতাম তবে মেনলি দায়িত্ব ছিল বিএনপির খবরাখবর রাখা তো বিএনপি খবর রাখতে গেলে রেগুলারলি বিএনপি প্রোগ্রামে গেলে তারেক রহমানের ভার্চুয়াল কোন বক্তব্যের একটা সিঙ্গেল শট যদি আমার নিউজে বিএনপি মহাশয় জি বক্তব্য দিচ্ছেন বাট তারেক রহমান ভার্চুয়ালি তার স্ক্রিনে আছে এই ছবিটাও গেলে পর আমার সাবধান থাকতে হবে তার মানে কি তারেক রহমান ইতিহাস থেকে মুছে গিয়েছিল যে আমরা বাংলাদেশে কোন টেলিভিশনে এত এত 30টা টেলিভিশনে তারেক রহমানের বক্তব্য প্রচার করতাম না তারেক রহমান মুছে গেছে তারেক রহমানের বক্তব্য প্রচার হয় নাই শুনে নাই তারেক রহমান কি নির্দেশ দিয়েছে এই শিক্ষা হওয়ার পরেও ওই একই পলিসিতে আমাদের গভর্নমেন্ট চলছে মানে এখনকার গভর্নমেন্ট চলছে আর কি আমাদের বলতে অনেক সময় কষ্ট হয় কারণ এই সরকার আমাদের হলে তো আমাদের কষ্ট বুঝতো তো আমাদের অন্যান্য কষ্ট যেগুলো মামলা মানুষ এখন দৈনন্দিন জীবনে ফেস করছে তো সেই সরকার আবার সেই পুরনো পলিসি যে পলিসিকে সে বলছে ফেসিবাদী যে পলিসিকে সে বলছে অন্যের কণ্ঠ রোধ করা সেই পলিসিতেই সে চলছে এর ফলাফল আদতে কী হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পুরনিয়া